অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা আপনারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই সম্পূর্ণ সাত দিন ব্রুডিং কমপ্লিট করে একটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, সেই ফ্রান্সের পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা বর্তমান সময়ে ব্যাপক আলোচিত এবং মাংস উৎপাদনের শীর্ষ স্থানে রয়েছে এই পিকিন স্টার হাঁসের জাতটি। বাংলাদেশে হাজার হাজার খামারিরা অল্প সময়ের ভিতরে ব্যাপক সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়েছেন এই পিকিন স্টার হাঁসের খামার করে। তাই আপনারা দেখছেন স্ক্রিনে ফুটফুটে সুন্দর এগ্রেডের পিকিন স্টার হাঁসের বাচ্চাগুলা, যা আপনার খামারে তুললেই অল্প দিনেই সফলতা পেতে পারেন। প্রিয় ভাই বোনেরা, সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই পিকিন স্টার হাঁসের জাতটি, এবং যারা পানিতে লালন পালন করতে চান সে সকল ভাই বোনেরা অল্প পুঁজি বিনিয়োগ করে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে আপনার বাড়ির আঙিনায় লালন পালন করতে পারেন। তাই যারা বিভিন্ন কর্মব্যস্ততার জন্য আমাদের হ্যাচারি থেকে এসে বাচ্চা সংগ্রহ করতে পারতেছেন না, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া ফ্রান্সের পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের খামার করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, অল্প সময়ের ভিতরে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে ম্যাক্সিমাম খামারিরা, কারণ খাবার অনেক কম খেয়ে থাকে এই হাঁসের জাত এবং অল্প সময়ের ভিতরে দ্বিগুণ মাংস উৎপাদন করে থাকে। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা অরিজিনাল পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চার খামার করতে চান, তারা আমাদের সাথে আজই যোগাযোগ করে আপনার প্রয়োজন অনুযায়ী বাচ্চা সংগ্রহ করুন। অরিজিনাল এ গ্রেডের ফুটফুটে সুন্দর বাচ্চাগুলা আপনার খামারে তুলুন।